সংযুক্ত আরব আমিরাতে UAE বাংলাদেশিদের জন্য বর্তমান ভিসার পরিস্থিতি নিয়ে কিছুটা জটিলতা ও বিভ্রান্তি রয়েছে। 2026 সালের শুরুর দিকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বিষয়টি নিয়ে বিস্তারিত আপডেট নিচে দেওয়া হলো। নতুন ভিসার বর্তমান অবস্থা। বর্তমানে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতের ওয়ার্ক ভিসা এবং ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে কড়াকড়ি চলছে। 2025 সালের শেষ দিকে এবং 2026 সালের জানুয়ারি থেকে বেশ কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং অনলাইন পোর্টালে বাংলাদেশ সহ 9টি দেশের ওপর সাময়িক ভিসা নিষেধাজ্ঞার খবর প্রকাশিত হয়েছে। কারণ মূলত নিরাপত্তা উদ্বেগ, জাল নথিপত্র ব্যবহার এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান করার ওভারস্টে প্রবণতা রোধে আমিরাত সরকার এই কড়াকড়ি আরোপ করেছে। অস্থায়ী পরিস্থিতি, এটি কোনো স্থায়ী নিষেধাজ্ঞা নয়, বরং একটি সাময়িক স্থগিতাদেশ হতে পারে যা পরিস্থিতির ওপর ভিত্তি করে পরিবর্তনশীল। 2. তাহলে বাংলাদেশিরা যাচ্ছে কীভাবে? ভিসা নিয়ে জটিলতা থাকলেও কিছু নির্দিষ্ট উপায়ে এখনও বাংলাদেশিরা যেতে পারছেন বা চেষ্টা করছেন। পেশাজীবী ও দক্ষ কর্মী, উচ্চপদস্থ বা দক্ষ কর্মী, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT specialist এবং বড় কোম্পানির স্পন্সরশিপ থাকলে অনেকের ভিসা বিশেষ প্রক্রিয়ায় অনুমোদিত হচ্ছে। গোল্ডেন ভিসা, যাদের নির্দিষ্ট যোগ্যতা বা বড় বিনিয়োগ আছে, তারা গোল্ডেন ভিসার মাধ্যমে যেতে পারছেন। ট্রানজিট ভিসা, অনেক সময় স্বল্প সময় ট্রানজিট ভিসায় প্রবেশের সুযোগ থাকে, তবে তা কাজের জন্য নয়। অন্যান্য দেশ থেকে আবেদন, অনেকে তৃতীয় কোনো দেশে, যেমন ওমান বা কাতার, অবস্থান করে সেখান থেকে আবেদনের চেষ্টা করেন, যদিও এটি সবসময় কাজ করে না এবং বেশ ঝুঁকিপূর্ণ। 3. সরকারের পদক্ষেপ। বাংলাদেশ সরকার এবং আমিরাতে নিযুক্ত বাংলাদেশি দূতাবাস এই সমস্যা সমাধানে আমিরাত সরকারের সাথে নিয়মিত আলোচনা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনের সময় গত 2024 সালে উদ্ভূত পরিস্থিতির পর থেকে যে সমস্যা তৈরি হয়েছিল তা কাটিয়ে উঠতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আপনার জন্য সতর্কতা ও পরামর্শ। দালাল থেকে সাবধান। বর্তমান পরিস্থিতিতে অনেক অসাধু এজেন্ট বা দালাল গ্যারান্টি দিয়ে ভিসা করিয়ে দেওয়ার কথা বলে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। দয়া করে সরকারি ঘোষণা ছাড়া কাউকে বড় অঙ্কের টাকা দেবেন না। অফিসিয়াল পোর্টাল চেক করুন। ভিসার আবেদন বা স্ট্যাটাস চেক করতে সবসময় আমিরাতের সরকারি ওয়েবসাইট ICP বা GDRFA ব্যবহার করুন। নথিপত্র সঠিক রাখুন। আপনার পাসপোর্ট এবং অন্যান্য কাগজপত্র যেন শতভাগ সঠিক ও বৈধ হয় সেদিকে খেয়াল রাখুন। আপনি কি কোনো নির্দিষ্ট কোম্পানি বা এজেন্সির মাধ্যমে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন? বিস্তারিত বললে আমি আপনাকে আরও সঠিক পরামর্শ দিতে পারব।